সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ দেখো বাইরে কত সুন্দর রোদ বেরিয়েছে। তো রোদ দেখে আমি চলে এসেছি জামা কাপড় নাড়তে। আর এইদিকে দেখতে পাচ্ছ মিষ্টু আমার সঙ্গে হেল্প করছে, মানে সাহায্য করছে আমাকে হাতে হাতে। তো আমি যখনই জামা কাপড় মেলতে আসি, মিষ্টু যখনই থাকে আমার কাছে, তো আমাকে হেল্প করে, আমাকে হাতে হাতে তুলে দেয়। তো ওই দেখো ও আমাকে হাতে হাতে তুলে দিচ্ছে। আর আজ বাইরের ওয়েদারটা খুব সুন্দর, মানে চারিদিকে রোদ ঝলমল করছে। সকালবেলা উঠেই মানে এই ঝলমলে রোদটা দেখেই আমার মনটা খুব ভালো হয়ে গেল। আর আজ হচ্ছে রবিবার, তো প্রায় সকাল 8:30 বাজতে চললো। আজ একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে, কারণ আজ স্কুল নেই, মাম্মামের কোনো চাপ নেই। তো শনি রবিবার একটু দেরি হয়ে যায় উঠতে, কারণ মাম্মামের স্কুল থাকে না, তো সেই জন্য। আর ওইদিকে দেখো আমি জামা কাপড়গুলো সবে সবে মেলে দিলাম। আর এইদিকে দেখো আকাশটার মুখটা কেমন ভারী হয়ে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছিলো। আর এই সময় ভীষণ খারাপ লাগছিল, কারণ সকালবেলা রোদটা দেখে আমি জামা কাপড়গুলো সব যা ছিল সবগুলোই ধুয়ে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম। তো কিছু করার নেই, জামা কাপড় তুলবো না, এখানেই থাক, হাওয়াও আছে সঙ্গে, যেটুকুনি শুকায় শুকাবে। আর এইরকমই হচ্ছে জানো তো এই কয়দিন, মানে বৃষ্টি হচ্ছে আর একটু রোদ হচ্ছে, তো আশা করা যায় একটু পরেও রোদ বেরোবে। আর এইদিকে দেখো মিষ্টু কোথায় উঠেছে, ওই চেয়ারের উপর উঠে ওখান থেকে ওর দিদির কিছু মানে স্টিকার চিপকানো আছে দেওয়ালের সঙ্গে, তো সেইগুলো ও এখন টেনে টেনে তুলবে, ছিঁড়বে। তো সেইটা করার জন্যই চেয়ারটা বাইরে ছিল, বাইরে থেকে ঠেলতে ঠেলতে এখানে নিয়ে এসেছে। আর আমি একটু বকেছি বলে দেখো মনটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ করে ওইদিকে তাকিয়ে আছে। তো ওই যে ওখানে একটা স্টিকার তুলেছে না, যাই হোক দিয়েছে, তো সেটার জন্য হাততালি দিচ্ছে আর বলছে বাবা। আর সারাদিন এইভাবেই চলতে থাকবে মিষ্টুর দুষ্টুমি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এইদিকে আমি একটু চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় দেখো এইদিকে রোদ উঠে গেছে, একটু আগেই তোমাদের দেখালাম না বৃষ্টি পড়ছে, আর এইদিকে দেখো রোদও বেরিয়ে গেছে। তো এইরকমই হচ্ছে, একটু রোদ একটু বৃষ্টি, আকাশে মেঘও আছে, জানি না আবার কখন ঝিরঝির করে আবার বৃষ্টি পড়া শুরু করে দেবে। আর সপ্তাহের একটা দিনই আমাদের বাড়িতে চা হয়, কারণ বাকি দিনগুলোতে আমার সময় হয় না, চা খাওয়ার মানুষ থাকলেও চা করার সময় পাই না। সকালের দিকে অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি, মানে মাম্মামের টিফিন করে দেওয়া, আমাদের রান্না করা, মিষ্টুকে খাওয়ানো, তো তার মধ্যে দিয়ে আর চা করে চা খাওয়ার সময় পাই না। তো সেই জন্য হয় শনিবার নালে রবিবার, শনিবারও হয় না, বেশিরভাগ টাইম রবিবারটাই আমাদের বাড়িতে চা হয় সপ্তাহে একদিন। তো চলো চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আবার আসবো।
আর এইদিকে দেখো সকালবেলা দাদা নিয়ে এসেছিল ধোসা, ইডলি, বড়াপাও। তো একটা গান আছে না, ধোসা ইডলি বড়াপাও সাম্বার, তো মাম্মাম সেই গানটা চালিয়ে দিয়ে নাচ করছিল, যেই মানে মা দাদা যেই ধোসা নিয়ে এসছে। আর এই ধোসা ইডলি বড়া মাম্মাম খেতে তো ভীষণ ভালোবাসে। তো সকালবেলা উঠে এই ব্রেকফাস্ট দেখে মাম্মাম তো ভীষণ খুশি হয়ে গেছে। আর এইদিকে দেখো মাম্মামের পাপাকে কাজে যেতে দেবে না আজকে, তো সেই জন্য দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছিস কেন ওখানে? হ্যাঁ, বাবাকে যেতে দিবি না? কোথায়? মা এরকম ছিটাস না, কাঠগুলো নষ্ট করে তো। দে ওর হাতে একটা দে। ওই সবগুলো দে, সব কাঠগুলো দে ওকে, দেখি কি করে। সব কাঠগুলো দে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও। এগুলো দে, এগুলো দিদিকে দিই। দিদি, আরে দিদি, দিদি তো নেবে। এই সব কাঠ তুই নিবি মিষ্টু? এ মিষ্টু, সব তুমি নেবে? দিদিকে দাও। আচ্ছা আচ্ছা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বাবা কি যে হচ্ছে মিষ্টু, তাকা আমার দিকে, কি যে দো, তাকা। দেখ তো দিদি এখানে মন খারাপ করে বসে আছে। মিষ্টু দিদিকে দাও, দিদিকে দাও, দিদি মন খারাপ করে বসে আছে, দিদিকে দাও, দিদি কান্না করছে।
তো এখন প্রায় 12টা বাজতে চললো, আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। ডাল আর ভাত করব, আর কিছুই করব না। আর দেখতেই পারলে বন্ধুরা তোমরা সকালে মাম্মাম আর মিষ্টু কি ঝড়টাই বয়ে গেল। তো এইরকমই চলতে থাকে, ছুটির দিন বলে না, প্রায় প্রত্যেকটা দিনই এইরকম চলতে থাকে। আর আমি বুঝতে পারছি না মিষ্টু কি করে মানে কিভাবে এতটা জেদি হয়ে যাচ্ছে। মানে থাকি তো আমরা চারজন ঘরের মধ্যেই থাকি, তো সারাদিন ঘরের মধ্যেই থাকে, ঘরের মধ্যে থেকে ও এতটা জেদি কি করে হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। মানে ভীষণ জেদ, প্রচণ্ড জেদ। ও যেটা বলবে সেটা করতেই হবে। ও যদি বলে আমাকে এই বুকটা দিতে হবে, তো ও ওর দিদির কাছ থেকে ওই বুকটাই নেবে, ওই বুকটা না দিলে ও অন্য কোনো বুকস ও নেবে না। মানে পুরনো খাতা বই সেগুলো দিলে তো মানুষ দাগায়, ছেলে বিলে তুই কি বুঝিস যে এটা পুরনো কি নতুন, তো সেটা পুরনোটা দিলে হবে না, ও যেটা বলবে সেই বুকসটাই ওকে দিতে হবে। তো দিন দিন ওর জেদটা খুবই বেড়ে যাচ্ছে, তো বুঝতে পারছি না ওর জেদটা আমি কি করে কমাবো। তো তোমাদের কারোর যদি জানা থাকে তো প্লিজ আমাকে সাজেস্ট করো যে ওর জেদটা আমি কিভাবে কমাবো। আর এইদিকে দেখো আমি রান্না বান্না সেরে মাম্মামকে খেতেও দিয়েছি, মাম্মাম একা একা টিভি দেখে দেখে খাচ্ছে। আর এইদিকে আমি কিছু মানে ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরেই গোছানো হয়নি, তো সেগুলোই গোছাচ্ছিলাম।
হ্যাঁ, আমি গুছিয়ে নিই ঘর। খেলা করবে তো? দুষ্টুমি করবে না তো? বলো না, দুষ্টুমি করবে না তো? বলো না। ঠিক আছে, ঠিক আছে।
আর ওইদিকে মিষ্টুকে দোলনায় দিয়ে আমি এই যে এই ফুলগুলো, প্লাস্টিকের ফুলগুলো, এগুলো ধুয়ে নেব। তো এই ফুলগুলো না প্রায় আজ থেকে 10 মাস আগে আমরা যখন এই রুমটাতে প্রথম আসি, শিফট হই, তো সেই সময় এই ফুলগুলো আমি কিনেছিলাম রুমটাকে সাজানোর জন্য, মানে ঘরে এখানে ওখানে রাখার জন্য। তো সেগুলোই মানে সাজিয়ে রেখেছিলাম। তো সাজাতে সাজাতে আবার কোথায় কখন মিষ্টু নিয়ে চলে যায়, মাম্মাম নিয়ে চলে যায়, তো এই করতে করতে এদিক ওদিক পড়েছিল। তো সেগুলো এক জায়গায় করে ধুয়ে এই যে জানলা দিয়ে রোদ আসছিল, তো রোদে এখানে দিয়ে দিলাম, জলটা ঝরে যাবে। আর এইদিকে দেখো আমি স্নান করেও চলে এসেছি। আর ড্রেসিং টেবিলটা দেখো আজ গুছিয়েছি, সাজিয়েছি। আর এই ফুলগুলোর নিচে না একটা করে টিস্যু পেপার দিয়ে দিয়েছি। টিস্যু পেপার না দিলে না নিচে মানে প্রচণ্ড ধুলো হয়, তো সেই ধুলোগুলো তুলতে ভীষণ অসুবিধা হচ্ছিল। আর এইদিকে দেখো মাম্মামকে আমি সন্ধ্যাবেলা পড়াতে নিয়ে বসেছিলাম, আর সেই সময় মাম্মামের পাপাও চলে এসেছিল। তো ওর পাপা আজকে ওর জন্য KFC নিয়ে এসেছিলো, মানে আমাদের সবার জন্যই KFC নিয়ে এসেছিলো। আর মাম্মাম তো KFC খেতে ভীষণ ভালোবাসে, সেটা ওর মুখের হাসি দেখে বুঝতে পারবে। আর ওই যে ওইদিকে টমেটো সস দিয়েছে, তো সেটা দিয়েই খাবে মাম্মাম এখন KFC। তো তোমরা কে কে KFC খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য টাটা।